সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে ভুট্টার বর্তমান বাজার দর নিয়ে আলোচনা করব এবং সেই সাথে আলোচনা করব ভুট্টার আমদানির খবর নিয়ে। ভুট্টা এবছর কবে থেকে বাংলাদেশ প্রথম আমদানি চালানটা শুরু করছে সে বিষয়ে আলোচনা করব এবং কোন দেশ থেকে প্রথম চালানটা ভুট্টা আমদানি করছে সে বিষয়ে আলোচনা করব। প্রথম চালান এবছর কি ভারত থেকে আমদানি করছে, নাকি পাকিস্তান থেকে আমদানি করছে, নাকি ভিয়েতনাম থেকে আমদানি করছে, নাকি ইউক্রেন থেকে আমদানি করছে সে বিষয়ে আজকে মূলত আলোচনা করব। তো যারা ভুট্টা চাষি আছেন অথবা যারা ভুট্টা কিনে স্টক করে রাখছেন ব্যবসায়ের উদ্দেশ্যে, তারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ আপনারা যারা ভুট্টা স্টক করে রেখেছেন তাদের কিন্তু প্রচুর লস হয়ে যাবে যদি এই মুহূর্তে ভুট্টা আমদানি হয়, কারণ ভুট্টা আমদানি হলে কিন্তু ভুট্টার বাজার আরও কমে যাবে। তো ইতিমধ্যেই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে যে ভুট্টা বাংলাদেশ আমদানি করছে বা ভুট্টা কবে থেকে বাংলাদেশ আমদানি করছে বা ভুট্টা কোন দেশ থেকে বাংলাদেশ প্রথম আমদানি করছে, এই ধরনের নিউজগুলো কিন্তু ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে বা এই ধরনের ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে। তো এটা ছড়ানোর মূল উদ্দেশ্য হচ্ছে কৃষকদেরকে বা যারা ছোটো ব্যবসায়ী ভুট্টা কিনে স্টক করে রাখছেন পরবর্তীতে বিক্রি করার জন্য, এই ধরনের ছোটো ছোটো ব্যবসায়ের মধ্যে আতঙ্ক তৈরি করার জন্যই কিন্তু এই ধরনের তথ্যগুলো ছড়ানো হচ্ছে। মূলত যারা এই ধরনের তথ্যগুলো ছড়াচ্ছে তারা কিন্তু সিন্ডিকেটের একটা চক্র। এই ধরনের তথ্য ছড়ানোর উদ্দেশ্য যে এমন তথ্য বাজারে ছড়িয়ে পড়লে এরা মনে করবে যে সত্যি হয়তো ভুট্টা আমদানি শুরু হবে এবং ভুট্টা আমদানি শুরু হলে ভুট্টার দামগুলো আরও কমে যাবে, যার ফলে কিন্তু তারা লসের সম্মুখীন হবে। এ কারণে তারা তড়িহড়ি করে ভুট্টা আমদানি হওয়ার আগেই ভুট্টাগুলো বাজারে বিক্রি করবে এবং যার ফলে কিন্তু বাজারে ভুট্টার একটি ব্যাপক চাপ তৈরি হবে বা ভুট্টা কিন্তু অনেক বেশি পরিমাণে বাজারে উঠবে, যার ফলে কিন্তু এই সিন্ডিকেট চক্রগুলো কম দামে এই ভুট্টাগুলো কিনে তারা তাদের গুদামজাত করবে বা তারা তাদের মতো করে স্টক করে রাখবে। মূলত কিছু বড় বড় মুখোশধারী ব্যবসায়ী আছে, তারা ব্যবসা হলেও তারা কিন্তু মূলত সিন্ডিকেটের একটি চক্র, তারাই কিন্তু এই ধরনের তথ্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে, যার ফলে কৃষক পর্যায়ে বা যারা ছোটো ব্যবসায়ী আছে তারা আতঙ্কিত হয়ে তাদের ভুট্টাগুলো দ্রুত বাজারে তড়িঘড়ি করে বিক্রি করার সিদ্ধান্ত নিয়ে এসছে, যার ফলে কিন্তু ভুট্টার বাজারে ব্যাপক চাপ বেড়ে যাচ্ছে এবং এর সুযোগ নিয়েই কিন্তু তারা কম দামে ভুট্টাগুলো কিনে তাদের মতো করে স্টক করে রাখছেন। তো আপনারা যারা ছোটো ব্যবসায়ী আছেন, ভুট্টা কিনে স্টক করে রাখছেন, তারা এই ধরনের তথ্য দেখে আতঙ্কিত হয়ে ভুট্টাগুলো বাজারে বিক্রি করবেন না, কারণ এখনও পর্যন্ত কিন্তু এই ধরনের তথ্যের কোনো সত্যতা যাচাই করা যায়নি বা সত্যতা পাওয়া যায়নি যে এবছর বাংলাদেশ কিন্তু এখন পর্যন্ত ভুট্টা আমদানি করার কোনো সিদ্ধান্ত নেয়নি বাংলাদেশ সরকার। পরবর্তীতে যদি কখনও ভুট্টা আমদানি করার সিদ্ধান্ত বাংলাদেশ সরকার নেয়, সেক্ষেত্রেও কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে আমার মনে হয় না এবছর বাংলাদেশ ভুট্টা আমদানি করার সিদ্ধান্ত নিবে। তো আপনারা যারা ভুট্টা কিনে স্টক করে রাখছেন তারা নির্দ্বিধায় ভুট্টা কিনে স্টক করে রাখুন, সঠিকভাবে সংরক্ষণ করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। আপনারা পরবর্তীতে ভুট্টাগুলো বেশি দামে বিক্রি করতে পারবেন। এখন যেহেতু বর্ষাকাল চলছে বা বর্ষাকাল সামনে আসছে, বর্ষাকাল আসার আগে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, আর এই বৃষ্টিপাতের কারণেই কিন্তু ভুট্টার বর্তমান বাজার দর একটু কম। আপনারা এই কম দাম দেখেও কিন্তু বিচলিত হবেন না, ভুট্টার দাম কিন্তু পরবর্তীতে বাড়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু এই মুহূর্তে আবহাওয়া খারাপ, এই আবহাওয়া খারাপের কারণেই মূলত ভুট্টার দাম কিছুটা কমে রয়েছে। আবহাওয়া ভালো হওয়ার সাথে সাথে কিন্তু ভুট্টার দাম আবার বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জুলাই মাসের পর থেকে কিন্তু ভুট্টার দাম বাড়বে বলে আমরা ধারণা করছি। তো আপনারা যারা ভুট্টা কিনে স্টক করে রেখেছেন তারা অবশ্যই জুলাই মাস পর্যন্ত অপেক্ষা করুন।
আপনারা বিচলিত হবেন না, অবশ্যই পরবর্তীতে ভুট্টার দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে আপনার অঞ্চলে ভুট্টা কী দামে বিক্রি হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।